বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে তেইশ বছর পর শিরোপা জিতল মোহামেডান স্পোর্টিং ক্লাব। ফর্টিস এফসির বিপক্ষে আবাহনীকে দুই এক গোলে হারের পর তিন ম্যাচ হাতে রেখে লিগ শিরোপা নিশ্চিত হলো সাদা কালোদের। পেশাদার লিগে নিজেদের পনেরোতম ম্যাচে চট্টগ্রাম আবাহনীকে চার এক গোলে হারিয়ে শিরোপায় এক হাত দিয়েই রেখেছিল মোহামেডান। পয়েন্ট টেবিলে সাদা কালোরা জমা করেছে আটত্রিশ পয়েন্ট। আঠাশ পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে থাকা আবাহনী নিজেদের পনেরোতম ম্যাচে হারলেই শিরোপা উঠত মোহামেডানের ঘরে। অবশেষে হয়েছেও তাই। ফর্টিস এফসির বিপক্ষে দুই এক গোলে হেরে বসে আকাশী নীলরা, আর তাতে তিন ম্যাচ হাতে রেখেই শিরোপা জিতে নেয় আলফাজের শিষ্যরা। তেইশ বছর পর লিগ শিরোপা গেল সাদা কালোদের ঘরে, আর নতুন নামকরণের পর এবারই প্রথম লিগ শিরোপা নিজেদের করে নিল Mohammedan sporting club.
It was a difficult season for us, really. Very, very difficult season, but we still training and keep, you know, motivate ourselves. You know, they, we don't have a good training ground, you know, but we still training and then keep motivate ourselves to be a champion. So Alhamdulillah.
Alamgir ভাই আমাদের গত ফেডারেশন চ্যাম্পিয়ন হওয়ার পরে প্লেয়ারদের অনেক বড় অঙ্কের বোনাস দিছে। তো এখনও উনি খুবই ফুটবল মাইন্ডের এবং উনি খুব আন্তরিক প্লেয়ারদের সাথে, খুবই। উনি অলরেডি কিছু বলে নাই, বলছে অবশ্যই বোনাস আছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।